এখন ঘুষিঘাটা দুর্গা ঠাকুর দেখতে এসেছি। এই প্রবেশ করলাম, ঘুষিঘাটার প্যান্ডেলটা দেখাচ্ছি। এই যে পুরো প্যান্ডেল। বন্ধু, তোমরা যদি সবাই এখানকার মা দুর্গা মাকে দর্শন করবে তাহলে চলে আসবে। নবদুর্গা প্রত্যেক বছর করে। দেখো, আমি ধরে ধরে দেখাচ্ছি। এই দেখো কি দারুণ নবদুর্গা, দুর্গতি নাশিনী, সর্ববিপদ থেকে আমাদের রক্ষা করে মা দুর্গা এসে গেছে। লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিক সবাইকে নিয়ে, সঙ্গে মহাদেবও আছে পেছনে। দুর্গা মা দুর্গতি নাশিনী, অশুভ শক্তির বিনাশ করার জন্য এই শরৎকালে আমাদের ধরাধামে আসে স্বর্গ ছেড়ে। মা দুর্গার সেবার সমস্ত জিনিস আইটেম আছে। এই সময় প্রত্যেক বাড়ির মেয়েরা বাবার বাড়ি আসে। কি দারুণ লাগছে, এত সুন্দর থিম। দেখো, সঙ্গে আছে সবাই। আমার ছানাপোনা, ঝাড়বাতি। মা তো মা, মা দুর্গা দুর্গতি নাশিনী। তো তোমরা যদি ঘুষিঘাটার পুজো মণ্ডপে আসতে চাও তাহলে ঘুষিঘাটা লক গেটে নেমে সোজা রাস্তা পার হয়েই বাম হাতে 1 মিনিট হেঁটে এলেই পুজো মণ্ডপ। সবাই ভালো থাকবে। শুভ সন্ধ্যা, শুভ ষষ্ঠী। সবার পুজো ভালো কাটুক। সবাই নবদুর্গা দেখার জন্য চলে আসবে ঘুষিঘাটা। শুভ দুর্গাপূজার সবাইকে শুভেচ্ছা।